গুড মর্নিং সবাইকে। তো welcome আমার আরও একটা ব্রাইডাল ব্লগে চলে এসেছি, আরও একটা ব্রাইডাল ওয়ার্ক নিয়ে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর লোকেশান ছিল খুব একটা বেশি দূরে নয়, আমার বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট। তো দেখো আমরা লোকেশানে পৌঁছে গেছি। তো দিনটা ছিল সেভেন্থ মার্চ। তো সেভেন্থ মার্চের গল্পই তোমাদেরকে বলবো। প্রতিবারে যেমন হয় তেমনই হচ্ছিল, টাইমের মধ্যেই আমি পৌঁছে যাই যা টাইম দেওয়া ছিল। কিন্তু তারপরেও গিয়ে দেখি কিছু রিচুয়ালস বাকি, যেটা প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। তো কি করা যাবে, রিচুয়ালস কমপ্লিট হওয়া পর্যন্ত আমাকে বসে থাকতে হলো, আর সেটা ছিল প্রায় এক ঘন্টা মতো। তো এক ঘন্টা টাইম ওরকমভাবে বসে থাকার পরে দেখো আমার ব্রাইড চলে এসছে, আর ওর বিফোর লুকটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। আমার ব্রাইড ছিল খুব সিম্পল সাটেল লুক চেয়েছিল। ওর লুকটা আমাকে পুরোপুরি বলেই রেখেছিল আগে থেকে, তাও যাওয়ার পরে আমি জিজ্ঞেস করে করে করছিলাম। এখানে দেখো ওর বেস আমার কমপ্লিট, আর I মেকআপও কমপ্লিট। এখানে আমি লাইনার পরিয়ে নিচ্ছি, আর ওর সাথে অল্প অল্প করে জিজ্ঞেস করে করে বলছি, কাজগুলো করছিলাম। তো এখানে হেয়ার করার সময়ও ও আমাকে বলেছিল ক্রিম্প না করতে, তাও আমি একটু বড় ক্রিমটা দিয়ে একটু ক্রিম্প করে দিচ্ছিলাম। ও বলেছিল একদম ক্রিম্প না করে যদি হেয়ার করা যায় সেরকম করতে, তাও আমি হালকা করে করেছিলাম। দেখতেই পাচ্ছ। আর না হেয়ারে অল্প করে ক্রিম্প না করলে চুলটা না ওরকম সেট করাই যেত না, কারণ ওর হেয়ারে প্রচণ্ড তেল দিয়েছিল রিচুয়ালস করার সময়। আমি মানা করছিলাম যতদূর দেখেছিলাম, তাও ওরা দিচ্ছিল, কিন্তু কিছু করার নেই, সেই অবস্থায় আমাকে হেয়ারটা পুরো সেট করতে হয়েছিল। আর এখানে দেখলে ও ফোনে কলকা বের করে বসিয়ে রেখেছে, মানে ওই কলকাটা ওকে ওরকম করে দিতে হবে। তো একদম সেম টু সেম তো হয় না, কারণ ওখানে টিপটা বড় ছিল আর ও ছোটো টিপ পরতে চেয়েছিল। তাই আমি যতটা পেরেছি ম্যানেজ করে করে দিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত ওর কলকা পছন্দ হয়েছিল আর ছবিটার মতনই কিছুটা হয়েছিল। তো এখানে দেখো ওকে আমি জুয়েলারি সেট করছি, তারপর ওড়না সেট করে দিচ্ছি, আর মুকুটটাও সেট করে দিলাম। আর দেখো ও কাজলও পরতে চাইছিল না, আমি জোর করে একটু হালকা করে কাজল পরিয়ে দিয়েছি। কাজল স্মাচ করা তো দূরের কথা, ও পরতেই চায়নি। আর এখানে আমার ব্রাইডের ফুল লুক কমপ্লিট, তোমরা জানিও কেমন লেগেছে।